এই সাইকোলজিক্যাল কথাটাকে তুমি যদি তোমার ভালোবাসার মানুষটাকে রোজ বলতে পারো, তাহলে 100% গ্যারান্টি দিচ্ছে ওই তোমাকে ছেড়ে যেতে পারবে না, কোনো দিনও ছেড়ে যেতে পারবে না। তোমাকে ছেড়ে যেতে ভয় পাবে, তোমাকে ছেড়ে যাওয়ার কথা ওই চিন্তা করতেও ভয় পাবে। তাই যদি কাউকে তুমি প্রচুর ভালোবেসে থাকো আর যদি চাও যে ওকে চিরজীবন সাথে দেখতে বা ওর সাথে থাকতে, তাহলে এখন থেকে এই কথাটা ওকে বলতে থাকো। কথা দিলাম, ওই তোমাকে ছেড়ে কোথাও যাবে না, চিরজীবন তোমার সাথেই থাকবে। দেখো, কথাটা হচ্ছে জীবনে দুটি জিনিস কখনোই হারিও না। প্রথম সত্যি ভালোবাসা, আর দ্বিতীয় ভরসা। কারণ সত্যি ভালোবাসা যার তার সাথে হয় না, আর ভরসা যে কারো ওপর হয় না। দেখো, এই কথাটা এতটাই পাওয়ারফুল যে তুমি যখন প্রায় প্রত্যেক সময় বা মাঝে মাঝে যখন তুমি বলবে, মানে যখন তোমাদের মধ্যে ঝগড়া হবে বা যে কোনো বিষয় নিয়ে রাগারাগি হবে বা কথা কাটাকাটি হবে বা এই সম্পর্কিত কথা যখন উঠবে, মানে ভালোবাসা সম্পর্কিত ছেড়ে যাওয়ার কথা উঠবে বা কোনো একটা বিষয় নিয়ে হয়তো হচ্ছে যে তোমাকে আমি ছেড়ে যাব বা এরকম যখনই এই ধরনের কথা উঠবে, তখন তুমি এই কথাটা অ্যাপ্লাই করবে। তো প্রায় প্রায় মাঝে মাঝেই বা বলবে বা যখনই সুযোগ পাবে তখনই তুমি এই কথাটা ওকে বলবে। তো দেখো, যখনই ওই তোমাকে ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা করবে, তখনই এই কথাটা যখন ওর মনে পড়ে যাবে আর তখনই ওই ভয় পাবে। আর দেখো, সত্যি ভালোবাসাকে ছেড়ে গিয়ে আর তো কোথাও ওই সত্যি ভালোবাসা কোথাও পাবে না। আর কোনো মিথ্যাবাদী বা হয়তো ভরসার অযোগ্য মানুষ ছাড়া ভালোবাসার আর মানুষ তো ওই পাবে না। তো এইভাবে ওকে বলো, এই ধরনের কথা ওর মধ্যে ঢুকিয়ে দাও যে আমাকে ছাড়া তুমি সত্যি ভালোবাসার মানুষ কোথাও পাবে না। তুমি যেদিকে দেখো দেখবে যে সেই মানুষগুলো ভরসার অযোগ্য, তোমাকে ঠকাবে ওরা। তো এইরকম মানুষই চারদিকে ঘুরে বেড়াচ্ছে। কারণ সত্যি ভালোবাসার মানুষ এই জীবনে একজনই, আমি। তোমার সত্যি ভালোবাসার মানুষ হচ্ছে আমি, আমাকে ছাড়া আর কোথাও তুমি পাবে না। তো এই কথাগুলো ওর মাথার মধ্যে গেঁথে দাও। গ্যারান্টি দিচ্ছে, ওই যখনই তোমাকে ছেড়ে যাওয়ার কথা ভাববে বা ছেড়ে যেতে চাইবে, মানে যখনই ও ভাববে যে অন্য কাউকে ভালোবাসবো বা তোমাকে ছেড়ে চলে যাবে, তখনই মানে এই ধরনের নানান চিন্তা যেগুলো তুমি আগের থেকে ওকে বলে রেখেছো, তো এই ধরনের ভয় ওই পাবে বা এই ধরনের কথা ওর মনে পড়তে থাকবে। তো সেই জন্য ওই মানে কখনোই তোমাকে ছেড়ে যেতে পারবে না, পারবে না। তো অবশ্যই এই সাইকোলজিক্যাল কথাটাকে ওকে বলতে থাকো। কথা দিলাম, তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে কোথাও যাবে না, শুধু তোমারই থাকবে। তো অবশ্যই ভালো থেকো, অনেক ভালো থেকো, বাই।